আসসালামু আলাইকুম। আরও একটা সেল আপডেট। আজকে শুক্রবার, মানে একটার পর একটা আলহামদুলিল্লাহ আমাদের বিক্রি হইতেছে। Double disc A B S on test bike, একদম নতুন কন্ডিশন একটা গাড়ি। ভাইরা অনেক দূরে থেকে আসছে, আমরা অনেক দিন ধরে ভিডিও দেখে কোথা থেকে আসছে আর বাইকটি কত টাকা বিক্রি করলাম জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, আমাদের ভিডিও দেখেন তো?
হ্যাঁ দেখি, তা তো আট মাস হয়েছেই ইনশাল্লাহ।
কতদিন যাবত ভিডিও দেখেন? প্রায় আট মাস যাবত ভাই আমার ভিডিও দেখে। তো ভিডিওতে যা দেখছেন আমাদের এখানে এসে ইনশাল্লাহ মিল পাইছেন তো?
হ্যাঁ পাইছি।
এবং আমরা প্রত্যেকটা গাড়ি এখন একটাই প্রবলেম, বাজাজ গাড়ি সবাই বলে ট্যাঙ্কিতে প্রবলেম। ভাই ট্যাঙ্কিটা দেখছেন, খুলে দেখছিলেন?
হ্যাঁ দেখছি। হ্যাঁ আপনি খুললেন, আমরা দেখছিলাম।
একদম আয়না বরাবর না?
হ্যাঁ হুম।
একদম আয়না বরাবর। আপনার এই গাড়িটা যদি আপনি চালান, শুধুমাত্র এই যে এখানে একটা ছিদ্র আছে, আপনি একটু লক্ষ্য করবেন, হ্যাঁ, এই ছিদ্রটা যদি আপনার সবসময় ক্লিয়ার থাকে তাহলে এই ট্যাঙ্কিতে জং আসবে না, ঠিক আছে?
হ্যাঁ দেখছি। হ্যাঁ জি।
এই ছিদ্রটা সবসময় ক্লিয়ার রাখবেন, মানে এটা গ্যাস পাইপ, এই গ্যাস পাইপটা যদি আপনি ক্লিয়ার রাখেন তাহলে আপনার গাড়িতে জং আসবে না।
হুম।
আর এইগুলা জং আসার কারণ এখানে দেখা যায় যে ময়লা পয়রা জাম হয়ে যায়, জাম হয়ে যাওয়ার পরে এখান থেকে পানি ওই মানে যে একটা ওভার হয়ে যে পড়ে যায়, একটা লাইন আছে, সেই লাইন দিয়ে পানি পড়তে পারে না, যায় আস্তে আস্তে ট্যাঙ্কিতে চলে যায়, এর কারণে মূলত জং আসে। আর গাড়িটি স্টার্ট দিচ্ছিলেন বড় ভাই, সাউন্ড কন্ডিশন কেমন পাইছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো পাইছি।
ইঞ্জিন এবং চ্যাসিস নাম্বার মিলিয়ে দেখছেন?
হ্যাঁ মিলাইছি।
আর আপনারা আসছেন কোথা থেকে?
আমরা আসছি ঢাকা কারণ বাজার থেকে,
ঢাকা কারওয়ান বাজার থেকে সরাসরি। আমার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজবাড়ি, রাজবাড়ি বালিয়াকান্দি থানা।
দেশের বাড়ি আপনার বাড়ি সাতক্ষীরা। আপনার বাসা সাতক্ষীরা না? তো আচ্ছা, আপনারা তিনজন কি বন্ধু?
হ্যাঁ
ও আচ্ছা, ঠিক আছে। তো আসলে আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি, যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন ইঞ্জিন এবং চ্যাসিস নাম্বার এগুলো খুবই গুরুত্বপূর্ণ নাম্বার, এগুলো আপনারা মিলিয়ে নেবেন। এবং মালিকানা পরিবর্তন কিন্তু আমরা সহ করে দিতেছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মালিকানা পরিবর্তন সহ তিরিশ হাজার টাকা কন্ডিশন থাকবে, আমরা কুরিয়ার করে গাড়িটা পাঠিয়ে দেবো।
জি।
এখানে মেমোটা একটু দেখিয়ে দিই। তো বাইকটা আমরা বিক্রি করলাম, একটু আসেন এদিকে একটু দেখাই দিই। আসলে এই যে দেখেন কন্ডিশন বাকি থাকবে তিরিশ হাজার টাকা, গাড়ির দাম এক লাখ সত্তর, এক লাখ চল্লিশ হাজার টাকা নগদ একদম আমাকে দিয়ে গেলেন, তাই না? মাত্র তিরিশ হাজার টাকা। হয়তো যা বিকাশেও পাঠিয়ে দিলে আমরা কন্ডিশন ছাড়াও গাড়িটা পাঠিয়ে দিতে পারি, কোনো সমস্যা নাই। আর এভাবে কিন্তু সারা বাংলাদেশে আমরা বাইকগুলো বিক্রি করে থাকি। চাইলে আমাদের প্রতিষ্ঠানে আপনারা আসতে পারেন। ভাই আমাদের এখানে আইসা বাইক দেখে মানে কোনো কিছু মনে হয়েছে কিনা, সলসত্তরি বা কোনো ধরনের কোনো প্রবলেম মনে হয়েছে কিনা?
না না প্রবলেম মনে হয় নাই, সবকিছু ভালো আছে, ঠিক আছে।
ইনশাল্লাহ আমরা হ্যাঁ হ্যাঁ, ভিডিও
হ্যাঁ হ্যাঁ
মিল আছে।
কথা কাজে মিল পাইছেন তো?
মিল আছে। হ্যাঁ,
ইনশাল্লাহ অবশ্যই মিল পাবেন। এবং এই গাড়িটার কাজের কথা আমি কিন্তু আমি বলে দিছি আপনি কি করতে হবে। যাওয়ার সাথে সাথে মোবিলটা চেঞ্জ করতে হবে, একটা এয়ার ফিল্টারটা যদি পরিষ্কার করে নেয় আরও ভালো হবে, আর কার্বোরেটরটা যদি পরিষ্কার করে নেন আরও ভালো হবে, তাহলে জিনিসটা ভালো হয়। তো এখন চালিয়ে দেখবে। ঠিক আছে বড় ভাই, আপনি কাগজ বুঝে নেন। ভাইজানের নামটা জানি কি বললেন?
মোহাম্মদ বজলু ভুইয়া।
বজলু ভাই, আপনার নাম? মিজান ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জিল্লুর রহমান।
জিল্লুর রহমান ভাই। ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও আসতে পারেন আমাদের কাছ থেকে বাইক নিতে পারে তো ইনশাল্লাহ।
হ্যাঁ পারবে, সবাই এখানে আসবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে লোক আসে। এরপরেও আপনারা নিঃসন্দেহে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন, বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।